Welcome back to my YouTube channel. Hi friend, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন টাইম হয়ে গেল সকাল 7টা। আজ আমি খুবই এক্সাইটেড, কারণ আমি আজ বিকেল 5টার সময় বাড়ি যাব। অনেকদিন পরে বাড়ি যাচ্ছি, তার জন্য খুবই খুবই এক্সাইটেড। তার জন্য ভাবলাম আজকে একটা ব্লগ বানানো যাক, তোমাদের সাথে শেয়ার করা যাক। আমি আজকে বাড়ি যাব, তার জন্য আজকের ব্লগটা স্টার্ট করলাম। অলরেডি 4:30 বেজে গেছে, আমি রেডি হয়ে গেছি। এরপরে আর 10-5 মিনিট পরে বেরিয়ে পড়বো। এইখান থেকে প্রায় যেতে হবে মেন রোড, 10 মিনিট হেঁটে, 10 মিনিট লাগবে না, 5 মিনিট হেঁটে যেতে হবে। তার জন্য আমি রেডি হয়ে গেছি, 5 মিনিট আগের থেকে বেরিয়ে যাব। ওইখান থেকে বন্ধু আসবে, বন্ধুর বাইকে চড়ে যাব, তার জন্য আগের থেকে রেডি হয়ে গেছি। আর ব্যাগও আমি গুছিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ এখানে ব্যাগ আমার রাখা আছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাগটা। এই যে দেখতে পাচ্ছ আমার ব্যাগ, আমি সাথে জলের বোতলও নিয়ে ফেলেছি। ব্যাগ গুছানো কমপ্লিট হয়ে গেছে, সাথে জল নিয়ে ফেলেছি। অনেক দূর রাস্তা যাবো তো, তার জন্য জলটা অবশ্যই প্রয়োজন। রাস্তার মধ্যে জল খেতে হতেও পারে, তার জন্য জলটা নিয়ে ফেলেছি, এক বোতল জল, সাথে ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর দেখে নাও, এটা আমার রুম, এই রুমে আমি থাকি। আর এটা রিং লাইট, আমি শর্ট ভিডিও বানাই, তার জন্য রিং লাইটটা।
অলরেডি আমি রুম থেকে বেরিয়ে পড়েছি, রাস্তায় কিছুটা হেঁটে যাব। দেখতেই পাচ্ছ আমি রাস্তায় এখন হাঁটছি, কিছুটা যাওয়ার পরে মেন রোড পেয়ে যাব। প্রায় চলে এসেছি মেন রোড। আর মেন রোডে অলরেডি উঠে গেছি। আমি যাব এখন দুর্গাপুর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে একটা বন্ধু আছে, তাকে নিয়ে আসবো, তার জন্য আমি যেতে চলেছি দুর্গাপুর বাস স্ট্যান্ড দিকে। ও দাঁড়িয়ে আছে, আমি চলে এসেছি ওকে সাথে নিয়ে। ও ক্যামেরার সামনে আসতে চাইছে না, বলছে আমি যাবো না, তার জন্য ওকে ক্যামেরার সামনে নিয়ে আসছি না।
তাহলে ভিউয়ার্স কত হয়? আমি শর্ট ভিডিও করছি।
আমরা চলে যাবো, যেখানে বন্ধু এসে দাঁড়াবে সেখানে আগের থেকে দাঁড়িয়ে থাকবে, তার জন্য আমরা চলে এসেছি। এইখানটাতে বন্ধু আসবে, এই ওভারব্রিজটার উপর দিয়ে হয়ে নামবে, তার জন্য আমরা ওভারব্রিজের নিচটায় দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ এখানে একটা ট্রাফিক রয়েছে, ট্রাফিকটার কাছে দাঁড়াবে, আমাদের এখান থেকে আমাদেরকে চাপিয়ে নেবে, তারপরে আমরা যাব। 5 মিনিট ওয়েট করতে বললো, ফোন করেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমরা অলরেডি চেপে গেছি, মেন রোডের ওপরে যাচ্ছি। বড়জোড়া খড়গপুর লেখা রয়েছে। আমরা প্রায় ব্রিজের কাছাকাছি, দুর্গাপুর ব্রিজের কাছাকাছি চলে এসেছি। অনেকটাই সন্ধ্যার দিকে হয়ে গেল, তার জন্য তোমাদেরকে ভালো কিছু দেখাতে পারবো না রাস্তার মধ্যে আমরা কিভাবে যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে রাস্তার মধ্যে। প্রায় ব্রিজ আমরা পৌঁছে গেছি। তোমরা যদি কেউ এখনও পর্যন্ত দুর্গাপুরের ব্রিজ না দেখে থাকো অবশ্যই দেখে নিও।
কি করছি ভাই হাতে?
সন্ধ্যা হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু ভালোভাবে দেখাতে পারবো না, তাও যতক্ষণ চেষ্টা তোমাদেরকে ব্রিজটা দেখানোর চেষ্টা করব। এখনও পর্যন্ত কেউ যদি না দুর্গাপুরে এসে থাকো অবশ্যই ব্রিজটা দেখে নিও, ব্রিজটা কীরকম বটে। আশা করি ব্রিজটা ভালো বটে। অনেক গাড়ি যাচ্ছে তো অত ভালো করে ক্যামেরা ঘুরিয়ে দেখাতে পারবো না। আর তোমরা দেখে নাও, এই দিকটা পুরোটাই বালি আছে আর এই তো অনেক গাড়ি বেরাচ্ছে। কি করে বোঝাবো তোমাদেরকে, সন্ধ্যা হয়ে গেলো, ভাবিনি যে এত সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু লেট হয়ে গেল একটু বেরাতে, তার জন্য সন্ধ্যা হয়ে গেল। আর পুরোটাই ভেবেছিলাম বাড়ি পর্যন্ত যাওয়া পুরো ভিডিওটা দেখাতে পারবো, কিন্তু বাট আমাদের অনেক বেড়াতে লেট হয়ে গেল, তার জন্য ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। কারণ আমি তো আর রাত্রেবেলা তোমাদেরকে কিছু দেখাতে পারবো না, না অন্ধকার হয়ে এসছে, পুরাই প্রায় অন্ধকার হয়ে গেছে, তার জন্য এখানে আমি ব্লগটা শেষ করলাম।